আমরা যখন বুঝতে শিখেছি তখন থেকে গল্প শুনতাম যে এইবার আর শিক্ষকদের কোনো কষ্ট থাকবে না কারণ শিক্ষক শিক্ষকদেরকে জাতীয়করণ করে দেওয়া হচ্ছে এই গল্প শুনতে শুনতে আমরা বড় হয়েছি এবং আমাদের কিছু চুল সাদা হইতেছে আর আমাদের সময় যে শিক্ষকরা ইয়াং ছিলেন তাদের রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে এরপরও যে ভাবও কথা অনেকে বলে না যে এই সামান্য বেতনে চাকরি করার পর প্রত্যেক শিক্ষকের জীবনে একটু অত্যন্ত আশা থাকে যে সে এই টাকাটা নিয়ে প্রথমে একটু হজ পালন হয়ে যাবে সেই নিজের টাকা এটা সরকারের টাকা না যেটা তার বেতন থেকে কাইটে রাখা হয়েছে সেই পেনশন পাওয়ার জন্য পাঁচ বছর ছয় বছর সাত বছর পর্যন্ত তাদের আরো আফসোস হইলো এই যে তাদের কল্যাণ ট্রাস্টে যে টাকাটা থাকে এবং তার নামে যে টাকাটা সেই সামান্য টাকাটা পাওয়ার জন্য বিরাট অঙ্কের আবার ঘুষ দেওয়া লাগে মানুষ চিকিৎসা করাবে সন্তান রাইসে সামনে ফাইল নিয়ে ঘুরে যে এই টাকাটার পরে চিকিৎসা করাবে মানে বাংলাদেশ রাষ্ট্রের এটা অনেকে ছোটবেলায় আমরা শুনতাম বলতো যে শিক্ষকরা নাকি আগে তাদের ছাত্রদেরকে যদি অভিশাপ দিত কষ্ট পেয়ে তাহলে বলতো যে তুমি চলো আল্লাহ আমার মতো শিক্ষক বানায় আপনি ভাবেন এই বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই আপনি আমাদেরকে সচিবদেরকে বড় বড় প্রোগ্রামে নিয়ে যাবেন ইউনিভার্সিটি থেকে স্কুল পর্যন্ত সবাই করবে শিক্ষাই জাতির মূলদণ্ড এবং শিক্ষকরাই হইলো জাতি গড়বার কারিগর আর্মি অফিসাররা বলবেন মন্ত্রীরা বলবেন কিন্তু এরপরে গিয়ে কি বলবেন এই এমপি এই মন্ত্রী যখন উপজেলা একটা মাদ্রাসা বা কলেজ এমনকি প্রাইমারি স্কুলে ভিজিটে যান তখন তার টেবিলে পঞ্চাশ আইটেমের নিচে খাবার যদি স্কুল কর্তৃপক্ষ দেয় তাইলে আগামী পাঁচ বছর তাদের আর কোনো দাওয়াতে তারা চান না এই জন্য আমার গ্রামার জানার দরকার নাই এগুলো মতো দিয়ে আমরা বড় হয়েছি আমরা দেখতে দেখতে বড় আপনাদের আপনাদেরকে শুধু একটা কথা জানাই যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় এক থেকে ছয় তখন বিরাট আন্দোলন হয়েছিল জাতীয়করণের জন্য সাইফুর রহমান খান আল্লাহকে জান্নাতুল ফিতাস মুসি পুরনো অর্থ এবং পরিকল্পনা মধ্যে ছিল তুমি যা সত্য তিনি বললেন যে এটা কোনোভাবেই সম্ভব না তাহলে নাকি এটা রাজকোষ খালি হয়ে যাবে এরপর সবাই আসলো আমি একটা কথা বলি এই যে কয়েক মাস আগে আপনারা সচিবালয়ের সামনে আন্দোলন করলেন আমরা সবাই সেটার সাথে ছিলাম আমাদের তরফ থেকে যত ইনপুট দরকার ছিল আমরা দিয়েছি মানে আমার একটা কথা আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই এই সরকার একটা পারলে উজ্জ্বল নিক বা সামনে যারা ক্ষমতা আসবে শিক্ষকদের কোন বেতন দেওয়া দরকার নাই আপনারা তাদেরকে নিজের হাতে তার বাসা ভাড়া দিবেন বাজার করে দিবেন আর বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দিয়ে দেবেন সমালোচনা করি আমার বোন শিক্ষক তা আমরা মজা করে অনেক সময় বলি যে তোরা ঠিক মতো ক্লাস নাও না তোদের তো বেতনই দেওয়া উচিত না খালি বন্ধ তখন সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যে কয় টাকা বেতন পায় এরা যে ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে এই জন্যই সরকারের সারাদিন প্রশংসা করা উচিত আমরা সারাদিন বলি কি যে তারা প্রাইভেট পড়ায় ভাই গীতের উন্নয়ন শিক্ষক আইডিয়াল নতুন শিক্ষক মানে সারা বাংলাদেশে শিক্ষকরা না এই যে আমরা দেখি দশটায় ক্লাস তার আগে সকাল সাতটা থেকে একজন টিচার দশটা পর্যন্ত টিউশন করাম আবার বিকাল থেকে রাত্রের পর্যন্ত টিউশন করান এইখানে সচুলয় বইসা প্রতিদিন আমরা নতুন নতুন মিটিং করি কোন টিউশন শিক্ষকরা করতে পারবেন না ভাই এই দর্জন জন কইরা পড়ায় এক এক একজন দেয় দুইশো টাকা কইরা তাল আবার পাঁচ ছয় মাসের বেতন বাকি আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফসল শহরে থাকে আমার বলেন দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে দুই তিন রুমের বাসা আসেন তার যদি দুইটা বাচ্চা থাকে সে যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চাটা তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোন অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায় বেতন পাওয়ার পর অর্ধেক টাকা দেওয়ার আগে আমার তার বাকি খেতা শুরু হয়ে যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লোক মাটিকেই আসবে আমারে বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে নিয়ে দিতে চায় না মানে আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায় ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নাম ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন তিরিশ টাকা কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যে ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর ডিউ তাদের নামে বাড়ি তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তির সঙ্গে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিউ এইচএসে ফ্ল্যাট দেওয়ার সময় রাজকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিব কেন্দ্রে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে এমপি আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না বাংলাদেশের রিক্সাওয়ালা ভেদওয়ালা সবজিওয়ালা শিক্ষকের টাকায় পূর্বাঞ্চলে যে উড়াল সেতু করা হয় সেখানে সিএনজিও উঠতে পারে না তো কম নাটকস হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি ধরবে তাদেরকে 2000 টাকা বাসা ভাড়া ভরণের জন্য আমার লাখ লাখ টাকা খরচ কইরা সচিবলাই মিটিং করা লাগে ঠিক তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার এইটার জন্য পারলে সচিবলাই থেকে বিদেশি শিক্ষকদের তে আর কোন পরিবর্তন নাই হায়রা যদি শিক্ষকদেরকে বেতন দিতে বেশি কষ্টই হয় তাহলে সরকারের একটা ভালো পরামর্শ দিয়ে শেষ করে লক্ষ লক্ষ শিক্ষক তো বিভিন্ন ট্রেনিং আসে সাত দিন ট্রেনিং গেলে দশটা হাজার টাকা পাবে কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষক তোসে টিকে সামনে 2000 টাকা কইরে দিব তখন নিলাম হাকায় কি নিলাম যে তার পুরো যেই টাকা পাবে তার থেকে যত persen বেশি দিবে তাদেরকে তার নাম ভাঙাবে এই কইরা এখন আফসোসটা বলি সচিবদের এই নিয়ে কোনো দুঃখ নাই সামরিক বাহিনী নাই রাজনৈতিক বিচ্ছিন্ন নাই কারণ বাংলাদেশের আমলারা বাংলাদেশের সুশীল সমাজ অন্যান্য সবাই কারো সন্তান

হবে শিক্ষক শিক্ষা বাঁচবে না যদি মনে করেন আপনাদের একটু ব্রেক নেওয়া দরকার তাইলে সরকারকে সর্বশেষ অনুরোধ লেখাপড়া তো অনেক হয়েছে আসি যারা মনে পোলাপান লাগে বছর খানি গ্রীষ্মে থাকুক শিক্ষকরাও রেস্টে থাকুক আপনারা ফাঁকে রাস্তা একটু টাকা জমাই ফেলেন শিক্ষকদেরকে ন্যূনতম এইটা আবার দেশে শ্লোগান দিয়ে আদায় করে লাগে